সো নমস্কার বন্ধুরা, জিএম নিউজ আপডেট চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। নতুন বছর পড়ে গেল, অর্থাৎ জানুয়ারি মাস দু হাজার ছাব্বিশ সাল এসেই গেল। আর কিছুদিন পরেই আসতে চলেছে লোকসভা নির্বাচন। তাই বিভিন্ন মানুষ অর্থাৎ আমাদের এই বঙ্গবাসীরা কিন্তু অপেক্ষা করে আছেন যে কবে কবে টাকা বাড়বে। কিসের টাকা? ভাতার টাকা। কি কি ভাতা? বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার। তো এই ধরনের ভাতাগুলোর টাকা কবে বাড়বে এই নিয়ে কিন্তু সকলেই চিন্তিত আছেন এবং ভাবছেন যে দেখতে দেখতে পঁচিশ সাল শেষ হয়ে গেল, ছাব্বিশ সাল পড়ে গেল। পঁচিশ সালের ডিসেম্বরে একটা অ্যানাউন্সমেন্ট হওয়ার কথা ছিল যে লক্ষ্মী ভাণ্ডারের টাকা বাড়বে বা বার্ধক্য ভাতার টাকা বাড়বে, কিন্তু ডিসেম্বর পেরিয়ে অলরেডি জানুয়ারি পড়ে গেল, দু হাজার ছাব্বিশ সাল পড়ে গেল, এখনও পর্যন্ত ভাতার সম্বন্ধে কোনো রকম আশানুরূপ খবর পাওয়া গেল না। এই নিয়ে আপনারা বা আমার দর্শক বন্ধুরা অনেকেই চিন্তিত আছেন, কিন্তু একটা সুখবর আপনাদের দিতে চলেছি, এই জানুয়ারিতেই কিন্তু সুখবর আসবে। হ্যাঁ, কারণ এই মানে দু হাজার ছাব্বিশ সালেই কিছুদিন পরেই আপনারা জানেন যে লোকসভা নির্বাচন আছে, আর সেই নির্বাচনটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব নির্বাচন। তাই সুখবর আসবে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। কারণ কি বলুন তো? কারণ এই যে ভোটের লড়াই, যখনই ভোটের লড়াই শুরু হবে, বিপক্ষ দল এবং যে শাসক দল তাদের মধ্যে কিন্তু একটা কম্পিটিশন শুরু হয়, কি ভোট পাওয়ার কম্পিটিশন। আর সেই উদ্দেশ্যেই বিভিন্ন যে সভা করা হয়, জনসভা, সেই জনসভা থেকেই কিন্তু অ্যানাউন্সমেন্ট করা হয় যে লক্ষ্মী ভাণ্ডারের টাকা বাড়বে, হাই বার্ধক্য ভাতার টাকা বাড়বে, বিধবা ভাতার টাকা বাড়বে, এই ধরনের বিভিন্ন প্রকল্পের টাকা বাড়ার কথা সম্ভাবনা কিন্তু সম্প্রচার করা হয়। তো গত ইলেকশনের ঠিক পূর্বে আপনারা দেখেছেন পশ্চিমবঙ্গের বিজেপি সভাপতি শুভেন্দু অধিকারী কি বলেছিলেন যে যদি রাজ্যে বিজেপি ক্ষমতায় আসে তাহলে লক্ষ্মীর ভাণ্ডার নাকি তিন হাজার করে দেওয়া হবে। অপোজিটে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন, লক্ষ্মী ভাণ্ডার ডবল করা হবে। অলরেডি তার কথা অপোজিটে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন যে লক্ষ্মী ভাণ্ডার ডবল করে দেওয়া হবে। যথারীতি তার কথা মতো পাঁচশো থেকে বেড়ে লক্ষ্মী ভাণ্ডার এখন হাজার হয়ে দাঁড়িয়েছে। তো সেই রকমই আবার সেই দিন আসতে চলেছে, অর্থাৎ সেই লোকসভা নির্বাচন আবার আসতে চলেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব নির্বাচন। আর মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে এটা তার স্বপ্নের প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার, এইখানে যদি টাকা বাড়ানো যায় তাহলে কিন্তু অনায়াসেই ভোট বাক্সে ছক্কা হাঁকানো সম্ভব হবে। তো সেই জন্যই বিরোধীরাও কিন্তু এই লক্ষ্মীর ভাণ্ডারকে টার্গেট করছে। পাশাপাশি বার্ধক্য ভাতা বলে দিই, যারা যারা পুরনো বার্ধক্য ভাতা পাচ্ছেন তারা কন্টিনিউ পাবেন, যারা যারা নতুন আবেদন করেছিলেন, যাদের ফর্ম জমা করা আছে, তাদের কি বলুন তো, তাদের পেন্ডিং হয়ে রয়েছে, কারো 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 প্রসেসিং হয়ে রয়েছে, কারো কারো স্ট্যাটাস অ্যাক্টিভ রয়েছে, এই অবস্থায় হয়ে রয়ে গেছে। তাদের জন্য বলি, এই জানুয়ারিতে কিন্তু আপনাদেরও সুখবর আসবে বন্ধুরা। হ্যাঁ, বার্ধক্য ভাতাও টাকা বাড়বে, কারণ দীর্ঘদিন আমরা দেখেছি বার্ধক্য ভাতার টাকা বাড়েনি, বার্ধক্য ভাতার টাকা বাড়বে। আর পাশাপাশি লক্ষ্মী ভাণ্ডারের তো বাড়বে, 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 কেউ আটকাতে পারবে না। Hundred and two hundred percent Lakshmi Bhandar টাকা কিন্তু বাড়বে। অর্থাৎ আগের ভোটের আগে যদি পাঁচশো থেকে হাজার হতে পারে, এবারে কিন্তু হাজার থেকে বেড়ে দেড় হাজার, অনেকে মনে করছেন আঠেরোশো, আবার অনেকে মনে করছেন যে দু হাজার হওয়ার সম্ভাবনা থাকছে। তবে সবই নির্বাচন নির্ভর করছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর। উনি যদি বাড়িয়ে দেন তাহলে তো সকলের কাছে খুশি সংবাদ আসবে, আমরা সেই অপেক্ষায় থাকবো। আগামী ভিডিওতে আলোচনা করব যে মন্ত্রিসভায় কী কী আলোচনা হচ্ছে এই লক্ষ্মী ভাণ্ডার বার্ধক্য ভাতা নিয়ে। দেখাবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।